ভালোবাসা, ভালোবাসা যে কি তা বুঝেছিলাম কোনো একজনকে ভালোবেসে, কিন্তু সেও তো আমাকে সবার মতন একা মাঝপথে ফেলে চলে গেছে। যাকে খুব ভালোবেসেছিলাম সে তো আর আমার কোনোদিনও হবে না। জীবনের প্রত্যেকটা খেলাতে আমি হেরে এসেছি, আর হারতে হারতে নিজের জীবনটাকেই নষ্ট করে ফেলেছি। জানি না কোনোদিনও জিততে পারবো কিনা, জানি না কখনো কাউকে সত্যি করে ভালোবাসবো কিনা, ইনফ্যাক্ট কেউ আমাকে ভালোবাসবে কিনা।